সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটে বর্তমান সময়ে যে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ছিল পঁচিশে মার্চ দুই হাজার বাইশ শুক্রবার। শুক্রবার এবং সোমবার এখানে হাট বসে, তবে শুক্রবারে বড় হয়, সোমবারে ছোট হয়। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। আমরা যে এখান থেকে শুরু করতে চাই, দাম দর চলছে। এটা কত বলছেন ভাই? কত বললেন? তিরিশ। ভাইয়া কত চাইলো? কত চাইলেন? আটত্রিশ আর তিরিশ। এই যে এইটা আটত্রিশ এবং তিরিশ, আট হাজার টাকার ডিফারেন্স আছে এখনো।
আর যদি আমার ভাঙি কহে হালকা
এক যদি কয়
হুম
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
দাম চাইলে ভাই একত্রিশ, সাড়ে উনত্রিশ দাম ভাইয়া।
সাড়ে উনত্রিশ চাওয়া,
সাড়ে আঠাশ দাম।
সাড়ে আঠাশ।
ক ভাই ক
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার চলবো, ছয় হাজার চলবো,
হবে না এখন।
কত কত বললো? ছাব্বিশ।
ছাব্বিশ,
ছাব্বিশ হাজার কই আলে।
আর আপনি বললে চাইলেন সাড়ে আঠাশ, মানে এটাই কি লাস্ট নাকি আর কিছু কমবে?
সাড়ে সাতাশ, আরো কিছু কমে ভাই।
কত দেওয়া যাবে?
সাড়ে ছাব্বিশ পর্যন্ত রাখতে হবে।
সাড়ে ছাব্বিশ পর্যন্ত। এই যে আর ওইটা ভাইয়া, ওটা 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 কত?
এটা ভাই আটত্রিশ টাকা যায় এটা ভাই, পাঁচশো হলে মারি দেবো,
আটত্রিশ বলছে। এটা কত হলে ছাড়বেন?
আর পাঁচশো হলে মারি দেবো।
মানে আটত্রিশ হাজার পাঁচশো। এটা আটত্রিশ হাজার পাঁচশো। আর ওইটা ভাইয়া, ওটা ওটা
এটা ভাই উনত্রিশ টাকা আছে ভাই, উনত্রিশ টাকা আছে,
কত? উনত্রিশ। ওটা কত হলে ছাড়বেন?
এটা তিরিশ হলে দিব।
তিরিশ হলে। এই যে এটা তিরিশ হলে বিক্রি হবে। তা আজকে সব মিলিয়ে বাজার দর কেমন যাচ্ছে ভাই বলেন তো?
বাজার আজকে নরমে আছে ভাই, বাজার আজকে নরমে আছে,
একটু নরমই আছে। আচ্ছা আচ্ছা, গ্রাহক সংখ্যা কি কম?
গ্রাহক সংখ্যা আছে, তারপরেও বাজার নরম আছে।
তারপর গ্রাহক নরম আছে। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা একটু দেখি। এই যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটা তথ্য নিতে চাই। কত বললেন?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ। কত চাইলেন ভাই লাস্ট? বত্রিশ আর সাড়ে সাতাশ। এই যে এটা বত্রিশ আর সাড়ে সাতাশ। কোথা থেকে আসছেন? কোথায়?
সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ। কয়টা কিনলেন?
পাঁচটা।
পাঁচটা। আর কয়টা কিনবেন?
আর একটা গরু কিনবো,
আর একটা। কেমন মনে হলো বলেন তো?
বাজার বেশি
একটু বেশি। আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় দাম বাড়ছে?
যায় না, আমাদের এলাকায় কম বাড়ে নাই বাজার, এখানে বেশি।
এলাকায় কম, এখানে বেশি। তাহলে ওখান থেকে এসে এখানে ব্যবসা করতে হবে,
ব্যবসা তো এখন কি করবো, আর উপায় নাই বলি।
ওভাবেই হইবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার বউ পালাইছে তো, ওই শালার বউ পালাইছে।
হ্যাঁ
এই কেদা
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা ভাই, এই যে ওটাও তো আপনার না? ওটা কত চাইলেন?
ওইটা, হ্যাঁ ওইটা ভাই চৌত্রিশ চাইছি ভাই।
চৌত্রিশ। কত পর্যন্ত বলছে?
ওইটা ভাই বত্রিশ বলছে, তেত্রিশ হলে দিয়ে দিব,
তেত্রিশ হলেই দিবেন, এটা লাস্ট তেত্রিশ।
লাস্ট তেত্রিশ।
আচ্ছা, এই সাইজের গরুই তো আপনার কাছে ম্যাক্সিমাম সময় থাকে।
সবসময় থাকে ভাই।
এই আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আলম ভাই আপনার।
হ্যাঁ জিরো ওয়ান সেভেন নাইন ফোর এইট ডবল থ্রি ফাইভ জিরো ফোর.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাবেন ভাই, ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। আহ এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। কত দাম চাচা আপনারটা? কত? ছত্রিশ। কত বলতেছে? তেত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রির দাম কেমন? পঁয়ত্রিশ। এই যেটি লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এগুলো কিন্তু এক বছরের উপরে হবে বয়স।
উঠে গেছে এক হাজার বালতি
কত কইছেন? কত কত কইলেন?
হসে না রে ভাই, না হলে কি আরে খুব
হচ্ছে না, হচ্ছে না। তো কত বললেন দাম? কত বললেন?
একত্রিশ।
একত্রিশ। একত্রিশ। আর কত চাইলেন? তেত্রিশ। একত্রিশ আর তেত্রিশ। এই যে এইটা আমরা একটু দেখাই। এই যে এই পাশে একটা লাল রঙের দাম দর চলছে সম্ভবত, আমরা একটু কথা বলতে চাই। কি দাম দর চলছে? কত বললেন?
বত্রিশ বলছি ভাই।
বত্রিশ। কত চাইলেন ভাই লাস্ট?
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
সাঁইত্রিশ আর বত্রিশ। এই যে এইটা দেখি ভাই একটু সরো তো, একটু সরো, একটু সরো।
মামা এসে যায়
সাঁইত্রিশ আর বত্রিশ, এই যে দাম দর চলছে। কার জন্য নিচ্ছেন? কার জন্য?
এক ভাই আসে নৌকা থেকে,
কই ভাই কোথায়? ও বসে আছে। কয়টা কিনলেন? দুইটা। আর কতগুলা?
কিনবে আট নয়টা কিনবে।
আট নয়টা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই দাম দর চলছে। কত বললেন? কত বললেন? চৌত্রিশ। আর ভাইয়া কত চাইলো লাস্ট? সাড়ে ছত্রিশ আর চৌত্রিশ। আমরা একটু দেখি এই পাশে চলে যেতে চাই। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? কত চাচ্ছিলেন ওইটা?
পঁয়তাল্লিশ। কত বলছে? কত বলছে?
আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ। বিক্রির দাম
লাস্টে বিয়াল্লিশ হলে দিয়ে দিব।
বিয়াল্লিশ হাজার হলেই দিয়ে দেবেন। এই যে এটা, তবে বেশ গ্রোথ সম্পন্ন, বিয়াল্লিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে, লম্বা চওড়া আর কি। বিয়াল্লিশ হাজার টাকা সর্বশেষ। দেখি এই যে এই পাশে যে কয়টা দেখছি। কত বললেন চাচা? কত বললেন?
বাবা দাম করতেছি তিরিশ হাজার।
তিরিশ। ভাই কত চাইলো?
ভাই যাচ্ছে তেত্রিশ।
তেত্রিশ আর তিরিশ।
কাজে বাজে গেছে
বাজার বেশি? কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন?
বগুড়া শেরপুর।
শেরপুর, বগুড়া। নিয়ে কোথায় বিক্রি করবেন?
বগুড়া শেরপুর।
কয়টা কিনলেন?
মাল কিছু চারটে।
চারটা। রেট বেশি মনে হচ্ছে। এটা কত হলে নেওয়া যাবে?
ওটা ওই দাম হলে নেওয়া যাবে, তার বেশি নেওয়া যায় না।
তিরিশ, তিরিশ, তিরিশের উপরে নেওয়া যাবে না। এই যে তিরিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটার একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত চাচ্ছেন? বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাওয়া। কত বলছে? কত? ছত্রিশ। বিক্রির দাম কত হলে ছাড়বেন? আটত্রিশ। ছত্রিশ পর্যন্ত বলছে, আটত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এইটা দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখি এই পাশে যেগুলো আছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত এটা কত চাইলেন চাচা? কত যাচ্ছেন?
দাম
হ্যাঁ, আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ
আটত্রিশ। কত বলছে?
পাঁচ ছয় হাজার কয়।
পাঁচ ছয়। বিক্রির দাম
দাম সাড়ে সাত বলতে হবে।
সাড়ে সাত পর্যন্ত যেতে হবে। এই যে নাভি ঝোলানো আছে, এই জন্য রেটটা বেশি। এই পাশে আমরা দেখছি, আমরা একটু ডিস কালার গুলো দেখাই, সবগুলো কালারফুল দেখাইলাম। ভাই এটা কত চাচ্ছেন? সাঁইত্রিশ। কত বলছে বলেন তো? বত্রিশ। বিক্রির দাম পঁয়ত্রিশ। এই যে এটি পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা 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 কত? একই দাম? একই দাম, এটাও পঁয়ত্রিশ। তবে ওইটা থেকে এটা কিন্তু সাইজটা ছোট, কিন্তু কালারটা ভালো, এই জন্যই কিন্তু রেটটা বেড়ে গেছে। দেখছি দামটা চলছে।
কোথা থেকে ভাইয়া, কোথা থেকে আসছেন?
আমি আছি বগুড়া থেকে।
বগুড়া। কিনলেন? কিনলেন কয়েকটা কিনলেন।
কিনলাম কয়েকটা কিনলাম।
কেমন মনে হলো বাজার?
দাম বেশি,
খুব বেশি। এলাকায় বগুড়াই থেকে কম আছে কিনা?
মানে বগুড়ার বাজারকে ছাড়ে গেছে,
বগুড়া বাজার আর
মানে বগুড়ার বাজার বাজার সেম সেম।
সেম সেম, তারপরেও কিনলেন?
তারপরে খালি হাতে যাওয়া লাগবে,
খালি হাতে যাওয়া লাগবে এজন্য কিনলেন। পছন্দ অনুযায়ী কিনতে পারছেন?
মানে যেগুলো কিনছি ওগুলো পছন্দ করেই কিনছি, ভালো করে কিনছি।
পছন্দ করে কিনছেন। আপনাদের এলাকায় কি পছন্দ অনুযায়ী পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু বাট দাম বেশি।
দাম বেশি, ওখানেও দাম বেশি।
মানে এখান থেকে নিয়ে যায় তো গরুগুলো, এখান থেকে নিয়ে গেলে তো ওইখানে দাম বেশি হবেই।
হ্যাঁ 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 অবশ্যই।
মানে একটা গরু প্রতি প্রায় দুই হাজার টাকা পরে খরচ আমার।
আচ্ছা আচ্ছা, তারপরেও আপনার এলাকা থেকে এখানে দু চার হাজার টাকা বা এক হাজার টাকা
আর আছে একটু সেম, মানে কেনার মধ্যে পার্থক্য, কিনতে হবে।
কেনার মধ্যে কিন দশ হাজার বেশি, মানে কিনতে জিততে হবে তাহলেই।
মনে করি একজন দাম চাচ্ছে দশ হাজার বেশি, কিনতে দিতে হবে। এখন দশ হাজারের পাশাপাশি যদি আমি যদি বলি নব্বইয়ের জায়গায় অষ্টাশি, প্রথমে বলে ফেলি তাহলে তো, আর যদি আমি আস্তে আস্তে লেবু চিপতে চিপতে আগুই তাহলে হয়তো।
হ্যাঁ, তাহলে তো ধরা খেয়ে গেলাম। হ্যাঁ তাহলে হবে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফিজ।